আচ্ছা, তো প্রথমে আমি Daraz একটা সেলার সেন্টারে লগ ইন করেছি। এই সেলার সেন্টারে এই সেলার ভাইয়ের শপের নাম এখানে দেখতে পাচ্ছি, অ্যানাউন্সমেন্ট নোটিশ আমরা দেখতে পাচ্ছি, বাকি সবকিছু এখানে দেওয়া আছে। আশা করছি আপনারা বুঝতে পারবেন, এগুলো নিজেই চেক করে, এগুলো নতুন করে দেখানোর কিছু নেই। সো প্রোডাক্ট আপনি যখন আপলোড করছেন, এটা ম্যানেজ প্রোডাক্টের মধ্যে লিস্টেড হচ্ছে। যদি অনলাইন হয়ে যায়, অনলাইন সেলিং আইটেমের মধ্যে থাকবে, আর যদি ইন প্রগ্রেসে থাকে তাহলে ওই প্রোডাক্টটা হচ্ছে এখনো অনলাইন হয়নি। হতে পারে যে রিজেক্ট হয়েছে, হতে পারে যে আন্ডার রিভিউতে আছে, অনলাইন হবে। আচ্ছা, এগুলো আমরা পরে দেখব। এখন সেলিং আইটেমটা কেমন দেখতে আমরা সেটা দেখবো হচ্ছে এই নীল বারটাতে ক্লিক করে। সো এই নীল বারটাতে ক্লিক করবার সাথে সাথে আমি এখানে চলে আসব। তো এখান থেকে আমি দেখলাম প্রোডাক্টের টাইটেলটা দেওয়া হয়েছে, প্রোডাক্টের প্রাইসটা দেওয়া আছে, একটা কালার এবং ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ, পাশাপাশি প্রোডাক্টের হচ্ছে একটা হাইলাইট, একটা ডেসক্রিপশন দেওয়া হয়েছে এবং প্রোডাক্টের স্পেসিফিকেশনে বলা হয়েছে এটার কোনো ব্র্যান্ড নেই, ম্যাটেরিয়াল কটন। এখন আমাকে একটু আপনারা বলেন তো যে এখান থেকে ডিটেলস গুলো দেখে কি আপনি বুঝতে পারছেন কি কি লেখা আছে বা এই কথাগুলোর অর্থ কি, এটা কি কেউ জানেন? স্ক্রিনটা দেখে কি বোঝা যাচ্ছে? এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আমি কিছু অ্যাপোস্ট্রফি এস বা হাইফেন এগুলো দিয়ে আমি কিছু কথা লিখেছি, এটার কোনো অর্থ আছে ভাইয়া? শুনতে পাচ্ছেন না সবাই আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ম্যাম। এটা তো মানে লেখাটা বোঝা যাইতেছে না, প্যাকেট ট্যাকেট এগুলো তো আসলে কি লেখা, মূলত কি লেখা ওইটা বোঝা যাচ্ছে না।
আমি একটু Zooming _in করে দিয়েছি, দেখেন তো এবার কি পড়তে পারেন? আসলে এটা কোনো অর্থবোধক সেন্টেন্স না, এটা আপনার
জি।
Hashtag maybe.
Hashtag না, এটা একটা প্রোগ্রামিং এর একটা কোডিং।
কোডিং।
সো আমি কেন এটা লিখব? দ্বিতীয়ত স্টেপ থ্রি, স্টেপ ফোর, আপনার প্রোডাক্টের আপনি দিবেন ডেসক্রিপশন যে এই প্রোডাক্টের ফিচার কি, কেন কাস্টমার এই প্রোডাক্টটা নিবে, অন্যদের থেকে আপনার প্রোডাক্টটা কেন ভালো, আপনি এই ডিটেলসটা এখানে লিখবেন। এই ডিটেলস লিখতে আপনার স্টেপ ওয়ান, স্টেপ ফোর এগুলো লাগবে কেন? অর্থাৎ এটা ভুল হয়েছে। দ্বিতীয়ত এই প্রোডাক্টে ছোট ছোট বুলেট পয়েন্ট আকারে থাকবে, যেটা এই ভাইয়া দেয়নি। তো আমরা একটা প্রোডাক্টে একটু যাব, ধরলাম এই প্রোডাক্টটা আমরা একটু ভিউ করব, এই প্রোডাক্টটা একটু ভিউ করব, আমরা একটু দেখে আসি।
আচ্ছা, এবার দেখেন তো এই প্রোডাক্টটার একটা হাইলাইট দেওয়া হয়েছে, বলা হয়েছে প্রোডাক্ট টাইপ হচ্ছে কাশ্মীরি টুপি, কালারটা হচ্ছে সিলভার কালার, জেন্ডার হচ্ছে মেন, মেইন ম্যাটেরিয়ালটা কটন এবং ডেনিমের, ট্রেন্ডি স্টাইলটা ক্যাজুয়াল, ক্যাপ সিজন সব সিজনেই পরা যাবে এবং ডিজাইন ট্রেন্ডি ডিজাইন। এই ডিটেলসগুলো দেখে আমি কি আমার প্রোডাক্ট সম্পর্কে একটা সুন্দর ধারণা করতে পারছি? একটু সাথে সাথে কথা বলতে হবে প্লিজ।
জি, পাচ্ছি।
এবং এই যে ভাইয়া যেটা প্রোডাক্ট আপলোড করেছে, এখান থেকে কি আমি প্রোডাক্ট সম্পর্কে কোনো ধারণা পাচ্ছি?
না, এটা একটু এলোমেলো, বিক্ষিপ্ত অবস্থায় আছে।
জি, জি পাচ্ছি।
এখান থেকে আমরা পাচ্ছি না। খুব দ্রুত আমি টপিক সম্পর্কে বা আমার প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা এখান থেকে নিতে পারছি, গেল। দ্বিতীয়ত প্রোডাক্টের অ্যাবাউট অর্থাৎ ডেসক্রিপশনে ছোট্ট করে অ্যাকুরেট যেটা সেটা দেওয়া হয়েছে। হ্যাঁ, আরো মার্জিত সুন্দর প্রফেশনাল হতো যদি এই হাইলাইটের সাথে সরি ডেসক্রিপশনের সাথে কিছু ইমেজ অ্যাড করে দেওয়া হতো। কিরকম? এই ইমেজটা টপ ভিউতে এরকম, এটা বটম ভিউতে এরকম দেখতে। এই যে ইমেজগুলো অ্যাড করাতে আমি জুম ইন ভাবে আমার প্রোডাক্টটা দেখতে পাচ্ছি না? অবশ্যই। সো আপনার কি করা উচিত? অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে সুন্দর করে আপলোড করা উচিত। এটা আমরা বুঝতে পারলাম। এখন আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমি সার্চ বক্সে আসলাম, দারাজের ওয়েবসাইটে আসছি।
হুম।
দারাজের ওয়েবসাইটে এসে আমি টুপি লিখলাম। টুপি লিখবার সাথে সাথে দারাজে কাস্টমার সবচেয়ে বেশি সার্চ করে থাকে টুপি ফর মেন ইসলামিক লিখে। এই ভাইয়ার প্রোডাক্টের মধ্যে কি ইসলামিক কথাটা কোথাও আছে? নেই। আমি যদি শুধু টুপি লিখে সার্চ করি, আমার এক ধরনের রেজাল্ট আসছে, যেটা এই ধরনের টুপি আসছে, এই ধরনের টুপি আসছে। আর যদি আমি ইসলামিক টুপি লিখি, তাহলে আমার রেজাল্টে শুধু ইসলামিক টুপি দেখাচ্ছে। এই লিস্টের মধ্যে আমি কি এই প্রোডাক্টটা পেয়েছি? আমাকে একটু বলেন। পাইনি, কারণ কাস্টমার সবচেয়ে বেশি লিখে সার্চ করছে যে প্রোডাক্টের টাইটেল দিয়ে, আপনার প্রোডাক্টের টাইটেলে সেই টাইটেলটাই দেয়া নেই।
না পাইনি।
গেল। এবার আরো কিছু ওয়ার্ড লিখে কাস্টমার সার্চ করে, টুপি ফর মেন ইসলামিক, এখানে লিখেছে Pakistani, Afghani, black colour, white colour, Afghanistan, twenty twenty third. আমি যদি আফগানি টুপি লিখে সার্চ করি, আমার রেজাল্ট কি আবার চেঞ্জ হয়েছে?
আগের রেজাল্ট আসছে, সার্চ রেজাল্ট আসেনি,
না, সার্চ তো চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে। সো এবার আমি পাকিস্তানি দিলে আমার প্রোডাক্টের রেজাল্ট আবার চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হবে। ওকে।
জাস্ট আমি কি বোঝাচ্ছি, আমি বোঝানোর চেষ্টা করছি আপনার প্রোডাক্টের মোস্ট সার্চ হওয়া যে কিওয়ার্ড গুলো, এগুলো আপনি আগে দেখবেন, দেখে সেই টাইটেল গুলো, অর্থাৎ কাস্টমার কি লিখে প্রোডাক্টটা সার্চ করতে পারে সেই ধারণটা আগে নিবেন, খাতা কলমে লিখবেন, সেগুলো দেখে আপনার প্রোডাক্টের টাইটেলের মধ্যে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখন হতে পারে না যে ইসলামিক লেখার কারণে আপনার প্রোডাক্টটা আসলো, আপনার প্রোডাক্টটা কটন, আপনি এখানে একজন কাস্টমার এসে খুঁজলো যে কটন টুপি, তখন আপনার প্রোডাক্টটা আসলো। আবার আরেকজন এসে বললো যে পাকিস্তানি টুপি, আপনার প্রোডাক্টটা আসলো। এখন যে যে স্পেসিফিকেশন আপনার প্রোডাক্টের আছে সেগুলো তো উল্লেখ করে দেওয়া উচিত, তাই না? আপনার প্রোডাক্টে যদি না থাকে, কাস্টমার সার্চ করলে যদি প্রোডাক্ট সামনে না আসে, তাহলে কি সে এই চয়েসের থেকে এই যে একশো দুইটা পেজের প্রোডাক্ট আসছে, আপনার প্রোডাক্ট আসলোই না সার্চ রেজাল্টে, এখন আমি অর্ডার করবো কিভাবে? অর্ডার করবার আগে আউটপুট রেজাল্টে আগে সামনে আসতে হবে প্রোডাক্টটা। প্রোডাক্ট আসলো, আসার পর আমি এখন সিদ্ধান্ত নিব যে আচ্ছা ছবি দেখে এটা ভালো লাগতেছে, আমি এই প্রোডাক্টটা ভিউ করি।
জি জি।
এই যে দেখেন আমার এতগুলো প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা ভালো লাগলো ছবি দেখে, আমি ভিউ করলাম। এই যে আমি দেখে দেখে আমার পছন্দ হলে আমি এটা অর্ডার করবো। তো এই সার্চের আউটপুট রেজাল্টে আসছে কিনা তার জন্য প্রোডাক্টের টাইটেলটা খুবই জরুরি। এখন আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্ট সেল করতে পারেন, আপনি সেল করতে পারেন হচ্ছে একটা কুকারিজ আইটেম, একটা বেডশিট, একটা টি শার্ট, বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি সেল করতে পারেন। সেই অনুযায়ী আপনি একটু সুন্দর করে দেখবেন, দেখে তারপরে আপনি এটা প্রোডাক্টের টাইটেল দেবেন। তো এখন বলেন তো প্রোডাক্টের টাইটেল সম্পর্কে কি একটা ভালো ধারণা পেয়েছি আমরা সবাই?
জি, পেয়েছি।
জি, মোটামুটি একটা ধারণা হয়েছে।
জি, পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, এবার একটু মিউট করে দিই সবাই প্লিজ।
জি, জি।
Okay, thank you. এবার দেখেন কি করব, আমি কাস্টমার, আমি শুধু টুপি লিখে সার্চ করেছি, শুধু টুপি লিখে সার্চ করবার পর আমার এই প্রোডাক্টগুলো আসছে। দেখেন তো ইসলামিক টুপিও আসছে, ক্যাজুয়াল টুপিও আসছে, স্পোর্টস টুপিও আসছে, সবই আসছে। এখন আমি আমার পছন্দের প্রোডাক্টটা খুঁজে বের করতে চাই। আমি জানি না যে এই টুপিটাকে আফগানি টুপি বলে বা এই টুপিটাকে একটা বেসবল টুপি বলে, আমি কাস্টমার হিসেবে নাম জানি না। তো আমি কি করব, ফিল্টার করব। ফিল্টার করছি কি কি, আমি বললাম মেন্স হ্যান্ড অ্যান্ড টপস ক্যাপের মধ্যে দেবো। মেয়েদের টুপিতে যদি আমি ক্লিক করি, আমি যদি দিই যে আমি নির্দিষ্ট একটা ব্র্যান্ড চাচ্ছি, আমি যদি কালার মেনশন করি, আমি যদি বলি যে আমার কটন লাগবে, সিল্ক লাগবে, ওয়ারেন্টি টাইপ লাগবে, সিজন লাগবে। এবার আমরা একটু দেখে আসি। আমি যদি বলি women's hat and cap, তাহলে মেয়েদের জন্য রিকমেন্ডেড এই টুপিগুলো আসছে। আচ্ছা, এরপর আমি ধরলাম যে এটা কি করবো, আমি একটা কালার মেনশন করে দিচ্ছি যে আমি মেরুন কালার চাচ্ছি, বা আমি একটা সাইজ মেনশন করে দিলাম, অথবা আমি এই কটন কথাটা বলে দিলাম। যখনই আমি কটন দিয়েছি, আচ্ছা এটা হচ্ছে ইসলামিক টুপি চলে আসছে, আমি জাস্ট টুপি লিখে সার্চ করতে চাচ্ছিলাম। টুপি আসবার পর আমি কি করছিলাম, আমি দেখলাম যে এটা হচ্ছে তুর্কি কটন। তুর্কি কটনের যে প্রোডাক্টগুলো সেটা আমার এখানে শো করছে। এবার তুর্কি কটন বাদ দিয়ে আমি যদি অন্য একটা টাইপ দিই, যে আমি কাস্টমার হিসেবে চাচ্ছি হচ্ছে উলের টুপি, তো আমার এখানে সব উলের টুপিগুলোই শো করবে। তো এই যে স্পেসিফিকেশনটা, এটা কিন্তু আপনি প্রোডাক্ট আপলোডের সময় দিয়ে দিতে পারেন। আচ্ছা, টুপি দিয়ে আমরা এটা ভালো বুঝতে পারলাম না, আমরা চলে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেখি। ছেলেদের একটা টি শার্ট নিয়ে আমরা একটু দেখে আসি। তো টি শার্ট আসলো, আমি এটাকে চাই হচ্ছে যে এটা কটন ম্যাটেরিয়ালের হোক, এটার স্লিভটা হচ্ছে শর্ট হোক। এরপর আমি চাই যে আমার এটা ভি-নেক হোক। দেখেন আমি যে প্রোডাক্টগুলো দিয়েছি সেই প্রোডাক্টগুলো, সরি যে স্পেসিফিকেশন দিয়েছি এই স্পেসিফিকেশনে আমার প্রোডাক্টগুলো আউটপুট রেজাল্টে আসছে। আর কি আমি চাই, আমি চাই যে এটা ম্যানস ট্রেন্ডের মধ্যে হচ্ছে অফিস গোয়িং এর মধ্যে হোক, অথবা এটা কোন ট্রেন্ডের মধ্যে হবে, এই ট্রেন্ডটা হবে হচ্ছে পার্টি ওয়্যারের জন্য। কেন এই যে আমি স্পেসিফিকেশন গুলো দেওয়ার পর, ফিল্টার করবার পর আমার এত এত রেজাল্টের মধ্যে এই দুটো প্রোডাক্ট আসছে। কেন আসছে? কারণ এই প্রোডাক্ট আপলোড করবার সময় এই সেলার ভাইয়া সব ধরনের ইনফরমেশন দিয়েছিল। কোথায়? স্পেসিফিকেশনে ভিনেক দেয়া, কলার ভিনেক দেয়া, ম্যাটেরিয়াল কটন দেয়া, party, rock and roll, office going, tropical island, short sleeve, cotton material, সব সিজনের জন্য ক্লথিং ম্যাটেরিয়াল কটন, সে সব কিছু উল্লেখ করে দিয়েছে। তো আপনি যখন প্রোডাক্ট আপলোড করছেন, এই অপশন যদি থাকে আপনি সবগুলো অপশন ফুলফিল করবেন। এতে করে কি হলো, এই যে এতগুলো কাস্টমার, এতগুলো সেলারের প্রোডাক্টের মধ্যে আমার প্রোডাক্টটাই কিন্তু কাস্টমার ফিল্টার করে খুঁজে পেয়েছে। তো এই প্রোডাক্টের মধ্যে আমার প্রোডাক্টটা সে অর্ডার করতে পারে। আচ্ছা বুঝলাম।
আচ্ছা, এটা তো আপনারা বুঝতে পারছেন তাই না? স্পেসিফিকেশনটা একটু তাড়াতাড়ি রেসপন্স করতে হবে।
জি ম্যাডাম। স্পেসিফিকেশন বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এবার মিউট করে দিতে হবে। ওকে, সো আমরা স্পেসিফিকেশন বুঝলাম, আমরা প্রোডাক্টের সবকিছু বুঝলাম। এবার দেখবো যে এই যে যে ভুলগুলো হয়েছে, এই ভুলগুলো।